কাঁচা কলার কোপ্তা তো আপনারা নানানভাবে বানিয়ে খেয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। নমস্কার, বৌদির রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কলার কোপ্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে তিনটে কাঁচা কলা নিয়েছি। কলাগুলোকে এবারে এরকম করে দুফালা করে আমি কেটে নেব। আপনারা একবার আমি যেভাবে রান্না করছি সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংস লাগবে না, এই দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। কাঁচা কলাগুলো কাটা হয়ে গেছে, এবার জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে গ্যাসের আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার কাঁচা কলাগুলো সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে আমি কাঁচা কলাগুলো সেদ্ধ হতে দিলাম। কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পাত্র থেকে আমি কাঁচা কলাগুলো তুলে ঠান্ডা হতে দেবো। এদিকে কলাগুলো ঠান্ডা হোক। ঠান্ডা করতে দিয়ে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি 7 থেকে 8 চামচ মতন আমি বেসন নিয়েছি। এবার বেসনটাকে আমি হালকা ভেজে নেব, মানে হালকা ড্রাই রোস্ট করব। এরকম করে হালকা ড্রাই রোস্ট করে বন্ধুরা বানাবেন, তাহলে খেতে দুর্দান্ত হয়। আর এই বেসনের যে একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটাও চলে যায়। মনেই হবে না যে আমি বেসন দিয়ে এই কোপ্তাটা তৈরি করেছি। এবার এখানে 3 চামচ মতন সাদা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছুটা গোটা গরম মশলা, দুটো এলাচ, সামান্য একটু দারচিনি আর জয়িত্রী দিয়েছি, আর হাফ চামচ জিরে গুঁড়ো, জিরে আর হাফ চামচ ধনে। এবার কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে হালকা লাল করে আমি ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল মতন লঙ্কা দেবেন। আমি এখানে 4টে শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। 1 ইঞ্চি মতন আদা আর 7 কোয়া রসুন দিয়ে ভালো করে আমি লাল করে এটা ভেজে নেব। ভেজে এটার একটা মশলা তৈরি করব। ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠান্ডা করে আমি এটা পেস্ট করে নেব।
একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে কলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে আমি হাত দিয়ে চটকে চটকে এটা মেখে নেব। এই যে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। আপনারা ম্যাশার দিয়েও মেখে নিতে পারেন, আমি এখানে হাত দিয়ে মেখে নিলাম। আমার মাখা হয়ে গেছে। এবারে একে একে কিছু উপকরণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা গ্রেট করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা বেসনটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে এটা মিশিয়ে নেব। বেশ ভালো করে মাখতে হবে যাতে কাঁচা কলার দলা না থাকে। এদিকে মাখা হয়ে গেছে। আমি একটু হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম, নিয়ে এরকম গোল গোল করে আমি কোপ্তা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের অনুযায়ী তৈরি করবেন, চ্যাপটাও করতে পারেন বা লম্বা আকারেও করতে পারেন। আমি এখানে গোল গোল করে কোপ্তাগুলো তৈরি করে নিলাম। এই যে এরকম গোল গোল তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইয়ে আমি সাদা তেল গরম হতে দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার কোপ্তাগুলো একে একে আমি ভেজে নেব। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে আমি কোপ্তাগুলো ভেজে নেব। এই যে লাল লাল করে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। আর এই কোপ্তাগুলো ভাজার সময় আমি মিডিয়াম আঁচটা রেখেছিলাম যাতে কোপ্তাগুলো ভেতর থেকেও ভালো ভাজা হয়। হাই হিটে ভাজলে কোপ্তাগুলো উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এরকম করে কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নাড়াচাড়া করে গরম করে নিলাম। গরম করে এবারে তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা আমি ভেজে নিলাম।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়নের আর তেজপাতার একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এবার ওই যে ভেজে রাখা পেঁয়াজ, জিরে, ধনের বাটা মশলাটা করেছিলাম, সেই মশলাটা দিয়ে এবার কষতে থাকবো। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার ভালো করে আমি মশলাটা কষতে থাকবো। আর বাটি ধোয়া জলটা, মিক্সির যে বাটি ধোয়া জলটা ছিল সে জলটা দিয়ে আমি এবার মশলাটা ভালো করে কষতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়ছে। এবারে আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার জল দিয়ে দিলাম। এখানে আমি গরম জল দিয়েছি, এই কোপ্তাতে গরম জলই দিতে হবে, নাহলে টেস্টটা ভালো আসবে না। গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। 3 মিনিট পর্যন্ত রান্না করলাম। রান্না করে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এই কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে আবার 3 মিনিটের মতন রান্না, 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেবো। আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পর এই যে কোপ্তাগুলো আমার এইরকম হয়েছে। বেশি আর শুকাবো না, কারণ এরপরে ঠান্ডা হলে গ্রেভিটা টেনে নেবে। এবার হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা। এবার গ্যাসটা অফ করে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। 5 মিনিট রেস্টে রাখার পর এই যে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই কোপ্তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।